আমরা আলেম ওলামাদের জবানে শুনেছি মাদ্রাসা এটা আল্লাহর নবীর ঘর। তো যারা সত্যিকার নবীর প্রেমিক হবে ওরা আল্লাহর নবীর ঘরকে ভালোবাসতে হবে। তো যাই হোক, এই মাদ্রাসা বর্তমান কিন্তু অধিকাংশ মুসলমান মাদ্রাসার গুরুত্ব বুঝে না। হ্যাঁ, মাদ্রাসার গুরুত্ব না বুঝার কারণে অধিকাংশ মুসলমানের ছেলে মেয়েরা ওই কে জি স্কুল, কিন্ডারগার্টেন, আশা প্রত্যাশা, নাজওয়ান, ব্রাক বিভিন্ন নামের স্কুলে মানুষ চলে যাচ্ছে। আপনারা একটু আমাকে উত্তর দিবেন, স্কুল তো খারাপ না, স্কুল তো ভালো, কিন্তু আমার প্রশ্ন হলো সেই স্কুলের মধ্যে আল্লাহর কোরআন নামক কোন সাবজেক্ট আছে? হাদিস শরীফ নামক কোন সাবজেক্ট আছে? তা আপনি নিজে জানেন যে ওখানে আল্লাহর কোরআনও নাই, ওখানে আমার দয়াল নবীর হাদিস শরীফও নাই, এরপরও আপনি ছেলে মেয়েদেরকে ওখানে পাঠিয়ে দিয়েছেন কেন? আমি এগুলো বললে আপনারা সবাই না ইয়ে হয়ে যাবেন। আর আর সিটিংকে ভাষা হলে বুঝিবে, আর আর সিটিংকে মুরব্বী হলে তো নিজেরই বা সহলে বিয়েন নি ইন্না মাথা মানুষ এখানে তোরা বেগুন নোয়াখালীর মানুষ না রো। আমাদের চট্টগ্রামে একটা ভাষা আছে না, বাচ্চা দিচ্ছে ছাগলে, নিয়ে যাচ্ছে শ্রীগালে। এখন আমাদের অবস্থায় তাই হয়ে গেল। আমি এই দশ পনেরো মিনিট কথা বলবো, এটা লম্বা ওয়াজের কোনো দরকার নেই। মোমেন বলে কাকে? আমরা আজীবন আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামা একরামের জবানে আমরা শুনে আসতেছি, মোমেন বলা হয় যে ছেলেটা, যে মানুষ মা বাবা, ছেলে সন্তান, স্ত্রী পুত্র, পৃথিবীর বুকে যত ভালোবাসার মানুষ থাকুক না কেন, সবার ভালোবাসার চেয়ে যার অন্তরে নবীর ভালোবাসা কি হবে, বেশি হবে, তাকেই মোমেন বলা হয়। আল্লাহর নবী বলেন, লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে আমি নবীর মুহাব্বত নাই তার কাছে ঈমানও নাই। এগুলো আমার কথা না, আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, তোমাদের মধ্যে কেহই ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমাদের মা বাবা, সন্তান সন্ততি, বন্ধু বান্ধব, পৃথিবীর বুকে যত তোমার আপনজন আছে সবার ভালোবাসার চেয়ে আমি নবীর ভালোবাসা যতক্ষণ পর্যন্ত বেশি হবে না ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কেহই পূর্ণ মুমিন হতে পারবে না। এই ওয়াজগুলো আজীবন আপনার শুনে আসছেন। আমার ভাইরা, আমি কিন্তু মুমিন, আমি আমার জানের চেয়েও আমার দয়াল নবীকে ভালোবাসি। আপনারা ভালোবাসেন? এই মুকুর ভালোবাসা। যারা নবীকে বেশি ভালোবাসবে এরা নবীর আদেশ নিষেধের বাইরে একটা কদম দিতে পারবে না। আল্লাহর নবী বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। উম্মত, প্রত্যেক মুসলমান পুরুষ এবং নারী, প্রত্যেক মুসলমানের জন্য দ্বীনের জ্ঞান, ধর্মের জ্ঞান অর্জন করা ফরজ। সুবহানাল্লাহ। আমি বলছি, যেই নবী আমাদের জানের জান, যেই নবী আমাদের প্রাণের প্রাণ, ওই নবী বলছেন দে প্রত্যেক মুসলমানের জন্য দ্বীনের এলম, ধর্মের এলম অর্জন করা কি ফরজ। শুধু এতটুকু না তো, হাফিজুল হাদিস ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি ওনার বিখ্যাত হাদিসের কিতাব শুআবুল ঈমান, এখানে হাদিস আনছেন, আল্লাহর নবী বলেন, উতলুবুল ইলমা ওয়ালাউ কানা বিসসিন। উম্মত, তোমরা দ্বীনের জ্ঞান অর্জন করো, যদিও তোমাদেরকে চীন শহরে যেতে হয়। দূরত্ব বুঝিয়েছেন, আপনারা যারা জ্ঞানী গুণী মানুষ, কোথায় মদিনাতুল মুনাওয়ারা আর কোথায় চীন শহর, দূরত্ব বুঝিয়েছেন। উম্মত, তোমরা দ্বীনের জ্ঞান অর্জন করো। দ্বীনের জ্ঞান অর্জন করার জন্যে তোমাদেরকে যদি চীন শহরে যেতে হয় যাও, তারপরে তোমরা কি শিখো? দ্বীন শিখো। কারণ দ্বীন না শিখলে দ্বীন মোতাবেক চলবেন কিভাবে? বিরক্ত হচ্ছেন আমি দেখতে পাচ্ছি। আমি এই অল্প অল্প কিছু কথা বলবো, আপনারা আমার মুখে মুখে পড়েন, পারবেন? কালা, এই ব্যাকরণ মাত্র। কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি ফাআবওয়াহু ইউহাফিদানিহি আও ইনাসরানিহি আও ইমাজ্জিসানিহি। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, পৃথিবীর বুকে যতগুলো মানুষ জন্ম লাভ করবে, মুসলমানের ঘরে হোক অমুসলিমদের ঘরে হোক, পৃথিবীর বুকে যতগুলো মানুষ জন্ম লাভ করবে, প্রত্যেক মানুষের জন্ম ইসলাম ধর্মের উপর হবে। আপনারা সবাই আমার ভাষা বুঝেন? একটু রিপ্লাই দিবেন, তাহলে আমি বুঝতে আর দেরি হবে না, কষ্ট হবে না ইনশাল্লাহ। আল্লাহর নবী বলেন, পৃথিবীর বুকে যতগুলো মানুষ জন্ম লাভ করবে, মুসলমানের ঘরে হোক অমুসলিমদের ঘরে হোক, যতগুলো মানুষ পৃথিবীর জমিনে জন্ম লাভ করবে, প্রত্যেক মানুষের জন্ম ইসলাম ধর্মের উপর হবে। সুবহানাল্লাহ। এবার আমার নবী বলেন, ছেলের জন্মের পরে যে ছেলের মা বাবা ইহুদি, তার মা বাবা তার ছেলে মেয়েদেরকে ইহুদি ধর্মের শিক্ষা দিয়ে ইহুদি বানিয়ে নেয়। যার মা বাবা নাসারা খ্রিস্টান, তারা তার ছেলে মেয়েদেরকে নাসারা ধর্মের শিক্ষা দিয়ে নাসারা বানিয়ে নেয়। যার মা বাবা অগ্নি পূজারী, তারা তার ছেলে মেয়েদেরকে অগ্নি পূজার শিক্ষা দিয়ে অগ্নি পূজারী বানিয়ে নেয়। এখন আমার প্রশ্ন হলো, আমি মুসলমান, আমার বাবা মুসলিম, আমার মাও মুসলিম, অতএব আমার মা বাবার ইমানি নৈতিক দায়িত্ব ছিল আমরা ছেলে মেয়েদেরকে কোরআন সুন্নাহ শিক্ষা দিয়ে খাঁটি মুসলমান হিসেবে গঠন করা। ওবা শাসল ফুয়া মাইয়ালে মুসলমান বানাইতে লাগবে না, কোরআন সুন্নাহ শিক্ষা দিতে লাগবে না। কবরস্থানত গেলি তারপর ভাই বুঝিবি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ। এই তারা আল্লাহ গোসে গিয়ে ওই তার আবেদিন আবিছিল আর ভাই একবারে ফল মজবুত আছিল, আর ওরা নগিয়ে দেয় বুঝিত। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ মাদানি, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রসুল থাকবে আমার সঙ্গে। আমার জীবন মরণ মাদানি, আমার জীবন আমার মরণ আমি সাজাবো মাদানি রং দিয়ে। মাদানি রঙের অর্থ হলো আমার দয়াল নবীর সুন্নত দিয়ে। আমার নবীর এক নম্বর এক নম্বর সুন্নত কোরআন শরীফ পড়া। আমি দুই চারটা কথা বলছি। আর রহমান আল্লামাল কোরআন, রহমান কোরআন শিক্ষা দিয়েছেন। রহমানকে মানুষ কথা কথা বুঝে বলল, রহমানকে আল্লাহ। আল্লাহ কি শিক্ষা দিয়েছেন? কোরআন। কাকে শিক্ষা দিয়েছেন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাহলে কোরআনে পাকের শিক্ষককে আল্লাহ, প্রথম শিক্ষক আল্লাহ। আল্লাহ নবীকে কোন কিতাবটা পড়াইছেন? এই মানুষের নামাজের কথাই। আল্লাহ নবীকে কি শিক্ষা দিয়েছেন? কোরআন। আর আমার নবী কি শিখছেন? কোরআন। কোরআনে পাকের শিক্ষক আল্লাহ, ছাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সাবজেক্ট হলো কোরআনে মাজিদ। তো আমরা আল্লাহ নবীকে কোরআন পড়াইয়াছেন, এই দলের মধ্যে, এই নীতির মধ্যে আমরা কয়জন আছি?
তা আমার নবী কোরআন পড়ে কি ঘোষণা দিলেন? আল্লাহর নবী বলেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুম বাবুহা, আমি নবী জ্ঞানের শহর, ওই শহরের দরওয়াজা আলী। আমার নবী বলেন, আনা দারুল হিকমতে ওয়া আলিয়ুম বাবুহা, আমি নবী বিজ্ঞানের ঘর, এই ঘরের দরওয়াজা আলী। আমার নবী ঘোষণা দিলেন, বুইস্তু মুআল্লিমা, আমি শিক্ষক হিসেবে প্রেরিত। আর আর ফল স্লোগান দে তো, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। তো কোরআন জীবের সব সমস্যার সমাধান দেয়। আপনি কোরআন শরীফ এটা পড়তেছেন না দে, আজে বাজে বই পড়ে লাভটা কি? আমার ভাইয়েরা, ব্যাকুণ আসামি আসার মারত। আল্লাহ নবীকে কোরআন পড়ালেন, আমার নবী আল্লাহ থেকে কোরআন পড়লেন। আমরা নবীর যারা প্রেমিক, আমাদের উচিত ছিল এই কোরআনের জ্ঞান অর্জন করা। কথা বলছেন না কেন? ইয়া ভরা কোরআন শরীফ পড়াইতে নাকি জানে ডট ডট স্কুল বাঁধো গো বিয়া কোনো জুটিয়ে নেই। এখন তো মুসলমানের কাছে আল্লাহর কোরআনের কোনো গুরুত্ব নেই, হাদিসের রাসূলের কোনো গুরুত্ব নেই। আমি এভাবে বলতে গেলে সবাই ঠান্ডা মেজাজে বুঝেন, কয়েকটা হাদিস বলবো। আমার ভাইয়েরা, আমার দয়াল নবী নবুয়তের জবানে ঘোষণা দিয়েছেন, মান কারাআ হারফান, যেই ব্যক্তি আল্লাহর কোরআনের একটা হরফ তেলাওয়াত করলো, আল্লাহ একটি হরফের বিনিময়ে আল্লাহ দশটি সওয়াব দান করবেন। তোরা ফল জরুরত দেনা রে, তুই আরো তুলি বেশি দেনা হুজুরের সামনে, তোর তো সাহস কম না। আর লাড়ি দেখুন না, বায়ু খাইলে তো বুঝিবি না। আর টাইটেলের ফোয়া ফিরতি দি মানুষ, তুই আর চিনেন নি? তোরা ফল আদব করি বই আয় তোরার ফন্না ফরাই দি ভাই। আল্লাহর নবী বলেন, আপনার খুব ঠান্ডা মেজাজে শুনবেন, আগ্রহ নিয়ে শুনবেন। আমার দয়াল নবী নবুয়তের জবানে ঘোষণা দিয়েছেন, যে ব্যক্তি কোরআনে পাকের একটি শব্দ তেলাওয়াত করলো, আল্লাহ দশটি সওয়াব দান করবেন।
এই যে কোরআন পাকের শুরুতে সূরাতুল বাকারা, সূরাতুল বাকারার শুরুতে আছে কি? আলিফ আলিফ লাম মিম। এগুলোর অর্থ আল্লাহ ছাড়া, আল্লাহ রসুল ছাড়া কেউ জানে না। আলিফ লাম মিম। আমার নবী বলেন আলিফ লাম মিম তিনটা মিলে একটা নয়। বল আলিফু হারফুন ওয়াল লামু হারফুন ওয়াল মিমু হারফুন। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। অতএব যেই কোনো ছেলে মেয়ে আলিফ লাম মিম এতটুকু তেলাওয়াত করলো, আমার আল্লাহ তিরিশটি সওয়াব দান করবেন। যাই হোক, আপনারা ভালো করে শুনবেন। হ্যাঁ, শুধু এটা তো তেলাওয়াতের বিষয়। আপনারা যে মাহফিলে আসছেন, নিয়ত যদি শুদ্ধ করে আসেন, বিশেষ করে যারা মাদ্রাসার ছাত্র, আপনারা সবাই নিয়ত শুদ্ধ করে যদি এসে থাকেন, আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা একরামরা আসবে, আল্লাহর কোরআনের বর্ণনা করবেন, আমার দয়াল নবীর হাদিস শরীফ বর্ণনা করবেন। এই নিয়তে যদি এসে থাকেন, আপনারা সবাই তালেবে ইলম, সবাই তালেবে ইলম। আমার ভাইয়েরা, আমি অনেকবার বলছি, আমার দয়াল নবীর দরবারে সত্তর জন গরিব সাহাবা আমার নবীর দরবারে থাকতেন। দিনের বেলায় কোথায় খাবে জানতেন না, রাতের বেলায় কোথায় খাবে জানতেন না, কারণ ওরা আত্মনিয়োগ দিয়েছিলেন দ্বীনের জন্যে। উহসিরু ফি সাবিলিল্লাহ, ওরা আত্মনিয়োগ দিয়েছিলেন দ্বীনের জন্যে। আমরা দ্বীন শিখব। আর আমরা যারা দুনিয়ার জন্য পাগলামি করছি, আসলে আপনারা পাগল। এ দুনিয়ার দুই পয়সার দাম আছে? আপনারা যারা এ দুনিয়ার পিছনে জীবন দিচ্ছেন সকাল থেকে গভীর রাত পর্যন্ত, শুধু টাকা টাকা, জায়গা, জমিন, বিল্ডিং, আমাকে একটি প্রশ্নের উত্তর দেবেন? আপনি হাজার হাজার কোটি টাকার মালিক হলেন, দুই চার পাঁচটা বিল্ডিং এর মালিক হলেন, গাড়িও কয়েকটা উন্নত মানের নিলেন। আমার ভাইয়েরা, আপনার মেমোরিতে থাকতে হবে, আমার হায়াতের বাজেট যখন শেষ হবে, আজরাইল আলাইহিস সালাম এসে আমার প্রাণটা নিয়ে যাবে। ও আমার প্রাণ ইসলামী ভাইয়েরা, যখন আজরাইল ইসলাম আসে আমার প্রাণটা নিয়ে যাবে, সবাই আমার ডেড বডিটা ওই গুরুস্থানে দফন করে নিবে। এবার বলুন, আমার বিল্ডিং কোথায়? আপনার বিল্ডিং কোথায় এখন? আপনার সম্পদ কোথায়? আপনি জানেন যে একদিন সবগুলো ফেলে আমাকে কবরস্থানে যেতে হবে। অতএব যারা জ্ঞানী গুণী মানুষ, এরা দুনিয়ার পিছনে জীবন কাটায় নাই। গৌসে পাকের জীবনী পড়েন, গরিব নওয়াজের জীবনী পড়েন, তাদের গোটা জীবনটা দিন শিখার জন্যে, দিন শিখাবার জন্যে। সুবহানাল্লাহ।